আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব কম সময়ে একটি পুডিং রেসিপি নিয়ে আসলাম, জেলি আর কাস্টার্ড পাউডার দিয়ে খুব সহজে দশ মিনিটে বানিয়ে ফেলুন এই পুডিং রেসিপিটা। তো আশা করছি ভালো লাগবে এই রেসিপিটা। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন দেখিনি এই জেলি কাস্টার্ড পুডিংটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি জেলিটা মিক্স করে নিব। মিক্স করার জন্য এখানে আমি জেলি নিয়ে নিলাম দুই প্যাকেট। তো বাটিতে নিয়ে নিব দুই প্যাকেট খুলে। তো জেলির প্যাকেটেই লেখা থাকে এটা কীভাবে মিক্স করতে হয় পানি দিয়ে। তো প্রথমে আমি এক কাপ ঠান্ডা পানি দিয়ে দিব, কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক কাপ সিদ্ধ করা পানি, গরম করে নিছি। তো আপনারা চাইলে চুলায় একসাথে গরম করে পরে ঠান্ডা করে নিতে পারেন। তো পানির পরিমাণটা আমি দুই কাপ দিছি এখানে দুইটা প্যাকেটে, আপনারা চাইলে তিন কাপ দিতে পারেন পানি। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি জেলিটা যাতে গলে যায়। তো এই তো মিক্স করা হয়ে গেছে, একদম গলে গেছে জেলিটা। এখানে আমি নিয়ে নিলাম গ্লাস, কাঁচের গ্লাস নিয়ে নিলাম। তারপর যে জেলিটা মিক্স করে রেখেছিলাম এটা এখন দিয়ে দিব। আর এটা পুরা ভরবো না, একদম আধা আধা রাখবো। তারপর ওপরে আমি কাস্টার্ড যেই ক্রিমটা রেডি করব ওইটা উপরে দিব। এখন গ্লাসে এটা দিয়ে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, এটা বসে যাওয়ার জন্য। ততক্ষণ আমি ক্রিমটা রেডি করে নেব। তো জেলিটা আমি ফ্রিজে রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য, আর ঠান্ডা হলে জেলিটা বসে যাবে। তো এখানে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার, দুই চামচের মতো দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। আর দিয়ে দিব চিনি দুই চামচ। তো চিনিটা স্বাদ মতো দিতে পারেন। আর এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ দুধ। তো আমি প্রথমে অল্প অল্প করে দুধটা দিচ্ছি, কাস্টার্ডটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর বাকি দুধটা দিয়ে দিব।
এখন আমি চুলায় বসিয়ে দেব। আর চুলায় বসিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নেব, একদম ক্রিম করে নেব। যতক্ষণ পর্যন্ত না ঘন হয়েছে এই কাস্টার্ডটা ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। তো দেখতে পাচ্ছেন ঘনত্বটা কীরকম হয়েছে। তো কাস্টার্ড ক্রিমটা রেডি হয়ে গেছে। আর যেই জেলিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এটাও সুন্দর মতো বসে গেছে। এখন জেলির উপরে এই কাস্টার্ড ক্রিমটা দিয়ে দিব। তো কাস্টার্ড ক্রিমটা ওপরে দিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিছি আর পুডিংটা ঠান্ডা হয়ে গেছে। তারপর যে জেলি আমি ইয়ে করে রেখেছিলাম ওইটাও আমি দিয়ে দিলাম উপরে সুন্দর দেখার জন্য। তো রেডি হয়ে গেল। গরমে এই পুডিংটা কিন্তু প্রাণ ঠান্ডা করবে খেলে। তো বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।